আসেন, বাট আমরা আর একসাথে নাই।
হয়ে গেছো? হ্যাঁ, আমরা আলাদা হয়ে গেছি।
ভিডিও শুরুতেই তোমরা বুঝে গেছো কাদের পিছনে আজকে আমি লাড়াচাড়া দিব। তাহলে আর কি, লুঙ্গির থেকে হাতটা বের করে হেডফোন দুইটা কানে লাগাও। ভিডিও শুরু করার আগে হ্যাঁ, আমি Fahim, welcome to fun bro. Guys দেখো, তেলাপোকাও যেরকম একটা পাখি, গামছাও কিন্তু একটা কাপড়। এমনি কিছু কাপড় ব্লগাররা হচ্ছে আবাল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এখন বর্তমানে ভাইরাল হওয়ার সবচেয়ে সহজ পদ্ধতি হলো বউ দিয়ে ভিডিও বানানো। মানে সোজা, তুমি একটা বিয়ে করো, তারপর বউ দিয়া অন্য সারা পম পম দেখাইয়া ভিডিও শুরু করো, তাহলেই দেখবে তুমি ভাইরাল।
বড় আশ্চর্য মেয়ে।
আচ্ছা, এই দুই কাপলকে তো তোমরা কম বেশি সবাই চিনো, যাদেরকে আমরা ব্লগার হিসেবে চিনি না, একজন সফল বউ ব্যবসায়ী হিসেবে চিনি। রিসেন্টলি কয়েকদিন যাবত আমার চোখে একটা ভিডিও পড়ে, যেখানে দেখা যায় বউ ব্যবসায়ী তার বউকে রেখে কট খাইছে। ভালোই তো বিয়া করে বউ দিয়া নাচানাচি করে ভালোই ইনকাম করতেছিলি, তাহলে কেন আবার পরকিয়া করতে গেলি? এখন কথা হলো, ওই পরকিয়া করে ধরা খাইছে নাকি অন্য কিছু তা আমি বলতে পারতাছি না। তবে এটা শুনতাছি যে এই দুই ব্যবসায়ী নাকি আলাদা হয়ে গেছে।
বাট আমরা আর একসাথে নাই। আর আমাদের যে সকল ভিডিওগুলো আপনারা দেখতেছেন, অনেকে বলতেছেন নাটক বা হ্যান ত্যান, এগুলো সকল কিছু আগের ভিডিও।
পাবলিক তো আর বোকাচোদা না তোদের মতন, পাবলিক ঠিক আগেই বুঝে গেছে তোরা যে নাটক করতাছস। বর্তমানে বউ ব্যবসায়ীদের ভালোভাবে ব্যবসা হইতাছে না, সোজা কথায় ওদের ব্যবসায় লাল বাতি ধরতাছে, কারণ এখন আর আগের মতন ওদের ভিডিওতে ভিউ আসে না। তাহলে ইনকামটা হবেই কোথা থেকে? ভিডিওতে ভিউ আনার জন্য কয়েক দল বউ ব্যবসায়ী কয়েকদিন পর পর নতুন নতুন কাহিনী বের করে, যাতে ভিডিওতে ভিউ আসে আর ওদের ব্যবসা লাল বাতি থেকে সবুজ বাতি হয়ে যায়।
আমার মনে হয় অনেক কারণ আছে।
এখনো বুঝো নাই চান্দু, সবই হচ্ছে ভিউ ব্যবসা গুরু।
ও আচ্ছা।
কয়েকদিন পর দেখবা এরা আবার এক হয়ে ভিডিও করতেছে। ওদের স্বভাব আর কুত্তার স্বভাব same to same but different. Different এই জন্যই ওদেরকে বিশ্বাস করা আর গরম পানিতে ঝাঁপ দেওয়া দুটোই এক।
সঠিক বলেছেন।
আমি সহজে সবাইকে বিশ্বাস করে ফেলি, সেটা আমার দুর্বল পয়েন্ট। তবে কোনো বউ ব্যবসায়ীদের কথা বিশ্বাস করি না। ওরা কোন সময় কি কথা বলতে হবে ভিডিওতে ভিউ আনার জন্য সেটা ওরা ভালোই জানে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা সবাই আমাকে বলতেছেন আমি কেন কিছু ক্লিয়ার করতেছি না।
তুমি আবার হেডার ক্লিয়ার করবা, পাবলিক তো আর তোমাদের মতন গাঞ্জা খায় না, পাবলিক সব আগেই বুঝে গেছে। তোরা যে নাটক করতাছ তা সবাই জানে।
আসলে আমি কি ক্লিয়ার করবো আমি নিজেও জানি না।
জানবি বাকি কিছু হলেই তো সবাইকে জানাবি, সব তো ভিউ কামানোর জন্য করতাছস।
আমি কখনো এইভাবে ভিডিও বানাবো আমি এটাও কখনো ভাবি নাই।
এইভাবে ভিডিও বানাবি না মানে? তুই ভালোভাবে ভিডিওটা বানালি কবে? সব ভিডিওতে পম পম বের করে তারপরে ভিডিও বানাইছস।
তো হচ্ছে যে আপনারা একটা জিনিস জিজ্ঞেস করতেছেন তোমরা কি সেপারেশন হয়ে গেছো? হ্যাঁ, আমরা আলাদা হয়ে গেছি।
এটা পুরান গল্প, নতুন কিছু থাকলে তারপর বল।
তো আপনারা অনেকে মনে করতেছেন আমরা ড্রামা করতেছি। না ভাই, এটা ড্রামা না, আমাদের হচ্ছে ড্রামা করে ভিউ করানো মানে ভিউ বাড়ানোর দরকার নেই।
আচ্ছা, তোরা ড্রামা করতাছস না, ভালো কথা, কিন্তু ভিউর জন্য যে নাটকগুলো করতাছস এটা কি? তাহলে সবাই দেখুক ব্যবসা উন্নতি করার জন্য এইসব কাহিনী করতাছস।
যে যার সাথে ভালো আছে। এন্ড মানে সত্যি কথা বলতে মানে আজকের ভিডিওটা করা হচ্ছে, আপনারা কিন্তু
এই বোকাচোদারা না বললো ওরা আলাদা হয়ে গেছে, তাহলে আবার এটা কি?
অনেকেই মানে বুঝতে মানে জানতে চাইছেন আমাদের কাছে যে মূলত আমাদের আসলে কি হয়েছে,
তোমাদের হেডা হয়েছে, এক কথা বারবার বলে শুধু ভিডিওতে ভিউ আনার চেষ্টা।
দোষ কার গুণ এটা অনেকে জানেন না বা কি হয়েছিল। তো এর জন্য আপনাদের জন্য একটা ভিডিও বানিয়েছি, ডিসক্রিপশনে একবার বড় করে, যেটা ইউটিউব চ্যানেলে পাবেন। তার জন্য সর্বপ্রথম চলে যেতে হবে টিকটক প্রোফাইলে। টিকটক প্রোফাইলে যাওয়ার পরে এই যে ইউটিউবের লোগো, এখানে ক্লিক করতে পারেন। এখানে একটা ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে হচ্ছে ভিডিওটা চলে আসবে। তাহলে।
ভাই বাইনচোদ আর মাদারচোদ, এদের কি কি আমি শুধু শুধুই বলতাছি? ওরা ওদের ইউটিউব চ্যানেলে ভিউ আর সাবস্ক্রাইব বাড়ানোর জন্য কত কিছু করতেছে। আমার এখন মনে চাইতাছে আমার বাসার সামনে যে কুকুর আছে না, তাকে দিয়ে ওদের মুখে মুইতা দেওয়াই। বউ ব্যবসা কত ধরনের তা আমি ওদের থেকে দেখলাম। আচ্ছা তোমরাই একটা কথা চিন্তা করো, ওরা আলাদা হোক বা ডিভোর্সই হোক, তা ওরা প্রকাশই কেন করবে? ওদের থেকে কত বড় বড় সেলিব্রিটি আছে, তাদেরও তো অনেকে ডিভোর্স হয়ে যাইতাছে, কই তারা তো তোমাদের মতন ভিডিও বানিয়ে প্রকাশ করতেছে না। ওরা সত্যি আলাদা হলে কিভাবে আবার একসাথে ভিডিও বানায়? শালার বোকা চোদারা। একে তো অন্য সারা পোলা সাজায় ক্যামেরার সামনে আনে, পমপম গুলো বের করে রাখে যাতে ভিউ হয়, তার উপর আবার এইসব কাহিনী। তোমরা যারা বউ দিয়া ভিডিও বানানোর ইচ্ছা তারা ওদের সাথে যোগাযোগ করো আর আবালের খাতায় নাম লেখাও। কয়েকদিন ওয়েট করো, দেখো এদের লিঙ্কও ভাইরাল হইলো বইলা। সবশেষে একটা কথা বলি কি, হিজলার ওদের মধ্যে পার্থক্য একটাই, ওরা ওদের বোর দেহ দেয় ইনকাম করে, আর হিজড়ারা বাধ্য হয়ে হালাল ভাবে ইনকাম করে। লোকের থেকে চায়া খেলে ইজ্জত যায় না, ওটাও হালাল ইনকাম, কারণ তারা বেঁচে থাকার জন্য মানুষের থেকে সাহায্য নেয়। আর তোমরা তোমাদের বোর পমপম দেখাইয়া ভিডিও বানায় তারপর ইনকাম করো। এই সমাজে তোমরা হিজলার থেকেও জঘন্য। ধন্যবাদ।